আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সম্পূর্ণভাবে আপনারা এই অ্যাপটিতে কাজ করবেন। তো অনেকে কি করেন, ভুলভাল কাজ করেন, যার জন্য আপনারা অনেক সময় পেমেন্ট পান না। তো আপনারা যদি পেমেন্ট না পেয়ে থাকেন তাহলে আপনারা কি করবেন, এখানে ইভেন্টে আসবেন এবং এখানে দেখুন ফেসবুক আছে, এখানে জয়েন now click করে ফেসবুকে জয়েন হয়ে নেবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে পেমেন্ট না পেলে সাথে সাথে আমাদেরকে বলবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে পেমেন্টটা দিয়ে দিব। ঠিক জয়েন টেলিগ্রামে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন। এতে কি হবে, আপনারা আমাদের পেমেন্টের যেই প্রুফগুলো আছে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেটের ভিডিও আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো এখন আসি কিভাবে কাজ করবেন। আমি ওয়েবসাইট ভিজিটে গেলাম, যাওয়ার পরে এখানে অনেকগুলো ইয়ে আছে, টাস্ক আছে। তো এখানে আমি একটা ক্লিক করলাম। তার আগে বলে নিচ্ছি, অবশ্যই এখানে ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং সেটাকে ফলো করে কাজ করতে হবে। অনেকে কি করেন আপনারা যে ভিডিওটা ভালোভাবে দেখেন না এবং কাজগুলো বুঝেন না, আপনারা তাড়াহুড়ো করে কাজ করেন এবং অবশেষে পেমেন্ট পান না। আর আমাকে এসে বলেন ভাই পেমেন্ট পেলাম না, পেমেন্ট পেলাম না। ভাই অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন এবং সঠিকভাবে কাজ করবেন। আপনারা প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন না। আর যারা নতুন আছেন তাদেরকে বলছি, আপনারা কি করবেন, এখানে ভিজিট সাইট ওয়ানে এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে এসেছে, ঠিক আছে। আপনাদেরকে এখানে একটা ভিজিট করতে হবে এবং একটা ক্লিক দিতে হবে, ঠিক আছে। আর অবশ্যই এই ক্লিকটা দিতে হবে যে আমাদের এখানে সাইটটা চলে এসেছে, ঠিক আছে। এই যে এখানে দেখুন ক্লাইম নাও, ঠিক আছে। ভালোভাবে খেয়াল করুন, এখানে ক্লাইম নাও, এই ক্লাইম নাওয়ে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আমি ক্লাইম নাওয়ে ক্লিক করলাম। তারপর দেখুন এখানে একটা অ্যাড শো করছে, এই যে একটা অ্যাড শো করছে, এর জন্যই, এই অ্যাডের কারণেই আপনারা হচ্ছে কয়েনটা পাবেন। এই যে এখানে আসলেন, আসার পর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, ঠিক আছে। সিম্পলভাবে একদম ব্যাক দিয়ে আপনাদের অ্যাপে চলে যাবেন, আবার ক্লিক করবেন।
আপনি 3 কয়েন পেয়েছেন, মোট কয়েন 3।
আবার ক্লিক করার পরে এখানে দেখবেন আপনাদের সামনে আবার নতুন একটি সাইট ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এই যে নতুন একটি সাইট ওপেন হয়েছে, এখানে আপনারা একটু নিচে আসবেন এবং এখানে ক্লাইম নাও বাটনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আশা করছি সবাই বুঝতে পারছেন। এখানে ক্লাইম নাও বাটনটাতে একটা ক্লিক করবেন, তারপর আপনাদেরকে একটি নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে। এই যে আমাদের একটি নতুন ওয়েবসাইটে চলে আসলো। তো এখান থেকে আমরা ব্যাক দিয়ে দিব, কী করবো, ব্যাক দিয়ে দিব, ঠিক আছে। আর একটা কেটে দিব, কেটে দিয়ে আমরা ব্যাক দিয়ে দিব। তো এইভাবে প্রত্যেকটা কাজ আপনারা করবেন এবং আশা করছি বুঝে গেছেন। আর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে টাস্ক, ঠিক আছে। এখানে টাস্কে অনেকগুলো টাস্ক দেওয়া আছে। এখানে আপনারা কী করবেন, জাস্ট প্রথমে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানে 5 সেকেন্ড অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এই যে একটা অ্যাড আসলো, এখানে আপনাদেরকে 5 সেকেন্ড অপেক্ষা করতে হবে। করার পর আপনাদের এখান থেকে ব্যাক দিয়ে দিতে হবে।
আপনি 2 কয়েন পেয়েছেন, মোট কয়েন 8।
তা আবার একটা ক্লিক করতে হবে। করার পর আপনারা আপনাদের সামনে একটা নতুন অ্যাড আসবে, ঠিক আছে। এই যে নতুন অ্যাড আসলো, তো এখানে আপনারা 5টা সেকেন্ড থাকবেন, থাকার পর আপনারা ব্যাক দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাদের এখানে কয়েন জমা হতে থাকবে, ঠিক আছে।
আপনি কয়েন পেয়েছেন, মোট কয়েন 12।
আশা করছি এই দুইটা কাজ আপনারা খুব ভালোভাবে বুঝেছেন এবং এই দুইটা কাজ খুব ভালোভাবে করবেন। এখানে ওয়েবসাইট ভিজিটটাই কিন্তু অবশ্যই আপনাদেরকে ক্লাইম নাও যে বাটনটা, এটাতে অবশ্যই ক্লিক করতে হবে, ঠিক আছে। আর আপনারা যদি এই ক্লিক না করেন তাহলে কিন্তু আপনাদের কাউন্ট হবে না, ঠিক আছে? এবং অ্যাকাউন্টটা মানে পেমেন্ট নাও পেতে পারেন, ঠিক আছে? তাই অবশ্যই এখানে ক্লাইম নাও বাটনটাতে ক্লিক করতে হবে। সে যে এখানে দেখুন আমি ক্লাইম বাটনে একটা ক্লিক করে দিয়েছি এবং একটা অ্যাড আসলো, তারপর এখান থেকে ব্যাক দিয়ে দিলাম, আবার ব্যাক দিয়ে দিলাম, ঠিক আছে?
আপনি 3 কয়েন পেয়েছেন, মোট কয়েন 15।
দেখুন আমার এখানে 15 কয়েন হয়ে গেছে। আশা করছি সবাই কাজটা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।